আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ঝোড়ো হাওয়া সঙ্গে শিলাবৃষ্টি। আজ রাতের মধ্যেই ৫ জেলায় দুর্যোগের আশঙ্কা। শীত এখনও বিদায় নেয়নি, তার আগেই জেলায় জেলায় কম বেশি বৃষ্টি হয়েছে। গত কয়েক দিনে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। এবার দক্ষিণবঙ্গের ৫ জেলায় আজ রাতের মধ্যেই বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। তবে কোন কোন জেলাগুলিতে আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিকে সতর্ক করা হয়েছে, এ বিষয়ে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলায় আজ রাতের মধ্যেই এই ধরনের দুর্যোগের আশঙ্কা রয়েছে। একই সঙ্গে ঘন্টায় ৩০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলেও সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। গত মঙ্গলবার থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল হাওয়া অফিস। একাধিক ঘূর্ণাবর্তের প্রভাবেই এই পরিস্থিতি তৈরি হয়েছে। যদিও আবহাওয়াবিদরা একই সঙ্গে পূর্বাভাস দিয়েছেন, আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়ার উন্নতি হওয়ার সম্ভাবনা। এদিকে আবহাওয়ার খামখেয়ালিপনায় জেরবার রাজ্যবাসী। এই শীত, এই বৃষ্টি তো গুমোট ভাবও রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস সত্যি করে গত ২৪ ঘন্টায় রাজ্যের একাধিক জেলায় বৃষ্টিপাত হয়েছে। এদিকে কলকাতায় শীতের আমেজ ধীরে ধীরে উধাও হলেও পশ্চিমের জেলাগুলিতে আরও কিছুদিন শীত স্থায়ী হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ পশ্চিমের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই, মোটের উপর শুষ্কই থাকবে আবহাওয়া। উত্তরবঙ্গের আবহাওয়া রিপোর্টে বলা হয়েছে, আজ শনিবার উত্তরবঙ্গের কোনো জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুধুমাত্র দার্জিলিংয়ে হালকা বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী ২ দিন সামান্য তাপমাত্রা কমবে, তারপর ফের ঊর্ধ্বমুখী হবে পারদ, পাকাপাকিভাবে শীত বিদায় নেবে।